সুন্দর এই মিষ্টি রোদে বসে আছি, শুধু বসেই আছি না কিন্তু বন্ধুরা, আমি কিন্তু কাজ করছি। এই দেখো বিড়ির পাতা কাটছি। তো সুন্দর এই মিষ্টি রোদে বসে কাজ করছি। আকাশটা দেখো খুব সুন্দর, আর শীতকালে রোদ সত্যি খুব ভালো লাগে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর তাই জন্য রোদেই বসে পড়েছি কাজ করতে। আর পরিবেশটা দেখো দারুণ। তো ছাদেই বসে পড়েছি আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলো। ভালোই লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। দেখো আর ছাদে বসে আছি তো রোদের মধ্যে কাজ করছি, তো রোদটা বেশ ভালোই লাগছে। আর ছাদে বসতে সত্যি ভালো লাগে বেশ। এই পাশে দেখো রাস্তা, রাস্তাতে মানুষ যাচ্ছে, লোকজন যাচ্ছে, আর আমি বসে বসে কাজ করছি আর লোক দেখছি। আর ওই পাশে দেখো একটা গাছের ডাল কাটছে, ভালোই লাগে রোদে বসে। আর আমার বাড়িটা এত সুন্দর জায়গায় না, মানে বেশ রাস্তা দিয়ে লোক গেলেও আমি বসে দেখতে পাই, তো এটাই ভালো লাগছে। রোদে কে কী মানে এখন কে কি করছো একটু কমেন্ট করে জানিও। আমি তো রোদে বসে কাজ করছি, তোমরা কে কী করছো? সকালে কি টিফিন খাওয়া হলো? আজকে আমার সকালে হচ্ছে রুটি খেয়েছি, রুটি খেয়ে এখন হচ্ছে কাজে বসেছি। কাজ করে উঠে চান পুজো করে আবার রান্না করব, এই হচ্ছে ডিউটি। সকালে সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, মেয়ে কলেজে বেরিয়ে গেছে, বর কাজে বেরিয়ে গেছে, আর আমি আমার কর্মে বসে পড়েছি। এটাই হচ্ছে জীবন। আর মাঝে সাঝে তোমাদের সাথে গল্প করছি, এই হচ্ছে। দেখো আমার লাল শাকগুলো কি সুন্দর হয়েছে। আজকে লাল শাকগুলো তুলবো, আজকে তুলবো না কালকে তুলবো। কালকে শনিবার আছে, কালকে তো নিরামিষ, আজকেও আমাদের নিরামিষ, শুক্রবার যেহেতু জয়গুরুর ইয়ে, তো আজকেও নিরামিষ, আজকে রয়েছে সবজি। তো কালকে হচ্ছে লাল শাকটা তুলবো, তোমাদের কাছে ভিডিও শেয়ার করবো আবার। আগে একবার লাল শাক তুলেছিলাম, সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি, আজ কালকে তুলবো, কালকেও শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সকলে ভালো থেকো, আনন্দে থেকো। আর কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে না। কি করব বসে থেকে সারাদিন এই তো একাই, তো বরং কাজের মধ্যে থাকলে আরও ভালো লাগবে। আর তোমাদের সাথে তো আছি, মন ভালো করার জন্য তোমাদের সাথে তো গল্প করার জন্য আছি। অনেক অনেক ভালোবাসা রইল, সকলে ভালোবেসে পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। অনেক ভালোবাসা রইল।
দেখো আর একটা জিনিস দেখাই, এরা না মানে যখনই ফাঁক পায় তখনই হচ্ছে সাইকেল চালায়। তোমরা দেখতে পাচ্ছ? ওই যে আমি এখানে বসে আছি, একটু উঠে দাঁড়াই। এদের সাথে আমি প্রায় ছবি তুলি। হুম, দেখতে পাচ্ছ কি না জানি না। ওই যে ওরা হচ্ছে দুই ভাই বোন, দুই ভাই বোন ওরা হচ্ছে সময় পেলেই সাইকেল চালায়। তো ওদের সাথে মাঝে সাঝে আমি ছবি তুলি। তো চলো টাটা, বেশি বড় করবো না, সকলে ভালো থেকো।